মালিনী বৌদি
আরে রাজা, আজ অফিস নেই?
আছে, কিন্তু তোমার সাথে একটা জরুরি দরকার আছে। তুমি রোজ পিকলুকে স্কুল বাসে তুলে দিতে এদিকে আসো, তাই ওয়েট করছিলাম।
ও তাই, বলো কি বলবে?
আসলে বৌদি, এই চাকরিটা ভাবছি ছেড়ে দেব।
সে কি রাজা, তুমি কিন্তু আমায় কথা দিয়েছিলে যে জীবনে কিছু প্রোডাক্টিভ কাজ করবে, আর এখন চাকরি ছেড়ে দেবে বলছো?
না না বৌদি, তুমি ভুল ভাবছো। চাকরি ছেড়ে বেকার হওয়ার কথা ভাবছি না। আমি আরও বেটার চাকরির জন্য ট্রাই করবো ভাবছি। নতুন চাকরি পেলে তবেই এটা ছাড়বো।
ওমা, এটা তো খুব ভালো কথা। তা কোনো ইন্টারভিউয়ের খবর পেয়েছো?
হ্যাঁ পেয়েছি, অনেক বড় কোম্পানি, জেনারেল ম্যানেজারের পোস্ট, বেশ প্রেস্টিজিয়াস জব। তবে সিলেকশন প্রসেসটা খুব টাফ।
তাই নাকি? কীরকম?
ফার্স্ট রাউন্ড গ্রুপ ইন্টারভিউতে সিলেক্টেড হলে কিছু রিটেন টেস্ট আছে, আর সেটায় পাশ করলে লাস্ট ইন্টারভিউ।
আচ্ছা, বেশ প্রেস্টিজিয়াস পোস্ট মনে হচ্ছে। তা আমার কাছে কি হেল্প লাগবে বলো?
আমি ঠিক করেছি প্রতিদিন অফিস থেকে ফিরে এসে না একটু পড়াশোনা নিয়ে বসবো। ম্যাথস আর জিকে কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি একটু ঝালিয়ে নিতে পারবো, কিন্তু ইংলিশটা তোমায় একটু দেখিয়ে দিতে হবে।
ও এই ব্যাপার, নো প্রবলেম। তাহলে অফিস থেকে ফিরে আমার বাড়িতে চলে এসো।
Thank you বৌদি।
তুমি আগে চাটা খেয়ে নাও।
আবার এসবের কি দরকার ছিল বৌদি?
কি যে বলো রাজা, তুমি অফিস থেকে সোজা এখানে এসেছো, খালি পেটে কি পড়াশোনা হয় নাকি? তুমি খাও, আমি ততক্ষণ একটু দেখে নিই। আরে বাহ, তুমি তো সত্যিই খুব সিরিয়াস দেখছি। কম্পিটিটিভ এক্সামের বেস্ট বইটা কিনেছ, তাও একদম নতুন এডিশন।
না না বৌদি, এটা আমার বই না। মাসের শেষে এত দামি বই কিনবই বা কি করে?
তাহলে এই বইগুলো পটা, মানে তোমাদের বাড়িওয়ালার ছেলেটা, ও এত পড়াশুনো করে?
পটার। না করে না, তবে ওর বাবা চায় ও একটা ভালো চাকরি করুক, আর তাই এই বইগুলো কিনে দিয়েছে। আর ছেলেকে দেখো, সব আমাকে দিয়ে ও নাকি প্রকৃতির মাঝে প্রাকৃতিক স্টাইলে।
মালিনী,
ও মৈনাক, তুমি কখন এলে?
যখন তুমি হাসতে ব্যস্ত ছিলে।
রাজাটা এমনভাবে কথা বলে না, তুমি শুনলে তুমিও হাসতে।
শোনো মালিনী, আমার হাতে না অত বাজে সময় নেই, হ্যাঁ আমি ভিতরে যাচ্ছি।
বৌদি তুমি না হয় ভেতরে যাও, আমি ততক্ষণ এক্সারসাইজ 5টা করে ফেলছি।
ঠিক আছে, আমি আসছি।
তাও ভালো, আমি তো ভাবলাম এবার থেকে চাটাও বোধহয় রাধুর দোকান থেকেই খেয়ে আসতে হবে।
এটার কি মানে? এর আগে কবে তোমায় বাইরে থেকে চা খেয়ে আসতে হয়েছে?
এর আগে কখনো পাড়ার মস্তানরা এই সেনবাড়ির সোফায় বসে বাড়ির বউয়ের সাথে দাঁত কেলিয়ে গুলতানি মারেনি, বুঝেছ?
মৈনাক, এটা কি ভাষায় কথা বলছো?
কেন মালিনী, খুব খারাপ লাগছে? তুমি হয়তো ভুলে যেতে পারো, কিন্তু আমাদের বাড়িতে এসে ও যে অকথ্য ভাষায় শাসিয়ে গিয়েছিল সেটা আমি কোনোদিনও ভুলতে পারবো না।
আপনার বউ যদি বাড়াবাড়ি বন্ধ না করে তাহলে কিন্তু এই বাড়ির মেয়ে বউদের পাড়ায় বেরোনো মুশকিল হয়ে যাবে। হ্যাঁ,
এই শুনুন, আপনারা কিন্তু অনেকক্ষণ ধরে এখানে।
ভালো মুখে বলছি, ভালো লাগছে না তাই না? হ্যাঁ, এবার যদি বাড়ির মেয়ে সন্ধেবেলায় বাড়িতে না ফেরে তখন এই হম্বি দম্বি থাকবে তো? হ্যাঁ।
সেসব অনেক পুরনো কথা মৈনাক, রাজা এখন শুধরে গেছে।
শুধরে গেছে? এসব ক্রিমিনাল কোনোদিনও শোধরায় না, এরা সমাজের বোঝা, ব্লাডি ইভটিজার।
দেখো মৈনাক, কেউ জন্ম থেকেই ক্রিমিনাল হয় না। সমাজ, সময়, পরিস্থিতি মানুষকে ক্রিমিনাল হতে বাধ্য করে। কিন্তু আবার এই সমাজ, সময় আর পরিস্থিতি যদি তার সাথে থাকে তবে সে আবার বদলে যেতে পারে।
এই শোনো মালিনী, ওগুলো না নাটক নভেলের কথা, ওসব কথায় চিড়ে ভিজবে না। ওই ইভ টিজারটাকে আমি আমার বাড়িতে দেখতে চাই না।
দেখো মৈনাক, তোমার মাতাল বন্ধু যখন তার স্ত্রীর ভয়ে আমাদের বাড়িতে এসে রাত কাটিয়েছিল, আমারও ভীষণ বিরক্ত লেগেছিল। কিন্তু তবুও আমি চুপ করে সহ্য করেছিলাম, কারণ বাড়িটা আমার একার নয়। তাই এখন যদি রাজা কয়েকদিনের জন্য আমার কাছে একটা সাহায্য নিতে আসে, তোমাকেও সহ্য করে নিতে হবে।
এই বাড়িতে আমি যা করব তুমিও তাই করবে।
বিয়ের পর নিজের শ্বশুর বাড়িতে স্বামী বা স্ত্রীর ঠিক কতটা অধিকার সে ব্যাপারে না হয় অন্য কোনো এপিসোডে লেকচার দেব। আপাতত রাজা যে কদিন এ বাড়িতে আসবে সে কদিন একটু ভদ্রতা দেখাবে আশা করি, কারণ ও ইফটিজার হতে পারে, তুমি তো সেন বাড়ির ছেলে।
তো কোন সাহায্যের অজুহাতে এ বাড়িতে শীত কেটেছে শুনি?
রাজা একটা চাকরির পরীক্ষায় বসবে, তার প্রিপারেশনের জন্য আমার কাছে হেল্প চেয়েছে। চাকরিটা পেয়ে গেলেই ওর আশা বন্ধ হয়ে যাবে।
ও করবে চাকরি, তাও আর পরীক্ষা দিয়ে? ওকে বলো পাড়ার 1-2 বাচ্চা থাকলে তাদের টিউশনি করাতে, ভাত না জুটলে অন্তত বিড়ি সিগারেটের খরচটা ঠিক উঠে যাবে।
কারো ভাত জোটানোর ব্যবস্থা না করতে পারলে অন্তত তাকে বিড়ি সিগারেট খেতে মোটিভেট করো না প্লিজ। তবে রাজার ব্যাপারে তুমি চিন্তা করো না মৈনাক, চাকরিও পাবেই।
খুব কনফিডেন্স দেখছি ওর ওপর। হ্যাঁ,
হ্যাঁ, কারণ ওর নিজের উপর কনফিডেন্স আছে।
ওইসব কনফিডেন্স না রাস্তায় ঘাটে ছড়াছড়ি করছে, বুঝেছো? আমি তোমায় চ্যালেঞ্জ দিচ্ছি, ও কোনোদিনও এই চাকরি পাবে না। হ্যাঁ,
বেশ তো, challenge accepted with one condition.
কি কন্ডিশন?
আমি যদি চ্যালেঞ্জ জিতি তাহলে তুমি আর কোনোদিন আমার এই সমাজসেবামূলক কাজে বাধা দেবে না।
কিন্তু যদি আমি জিতি তবে তোমার এই ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর কাজটা সেই মুহূর্তেই বন্ধ করতে হবে।
ডিল?
ডিল।
Good morning everyone.
Good morning sir.
আমি এই কোম্পানির HR head Anil Barman. আপনারা আজ এখানে রিটেন টেস্ট দিতে এসেছেন, মানে সবাই নিশ্চয়ই প্রাইমারি ইন্টারভিউ রাউন্ডটা পেরিয়ে এসেছেন। এবার এই রিটেন টেস্ট কোয়ালিফাই করলেই ফাইনাল রাউন্ডের ইন্টারভিউ থাকবে। তবে আমায় জিজ্ঞাসা করলে আমি বলবো এই তিনটে টেস্টের মধ্যে এই রিটেন টেস্টটাই সবচেয়ে টাফ। তাই all the best.
Thank you sir.
সবার ডেস্কে কোশ্চেন আর আনসার শিট রাখা আছে, সেখানেই সব ইনস্ট্রাকশন লেখা আছে, ভালো করে দেখে আনসার করবেন। আর এক্সাম শেষে এই টেবিলে খাতা জমা দেবেন। Then your time start now.
হ্যাঁ বৌদি, আমি সত্যি বলছি, আমি ফাইনাল রাউন্ডের জন্য সিলেক্টেড হয়ে গেছি। Next Monday interview. হ্যাঁ আমি জানি, কিন্তু বেস্ট পার্ট কি জানো, ওরা রিটেন টেস্টের আনসার শিট দেখিয়েছিল আর আমি ইংলিশেই সবচেয়ে বেশি মার্কস পেয়েছি। হ্যাঁ, আর নেক্সট রাউন্ডটা পুরোপুরি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আর কেস স্টাডির ওপরে। তাই আজ থেকে আর তোমার বাড়িতে যাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, দরকার পড়লে নিশ্চয়ই ডাকবো। যাই, মাকে গিয়ে খবরটা দিই।
কি ব্যাপার মালিনী, আজকাল টিউশন ক্লাস বন্ধ নাকি?
মানে?
না মানে তোমার ইপটিজার স্টুডেন্টকে দেখছি না, অলরেডি রণে ভঙ্গ দিয়েছে নাকি নতুন ম্যামের পড়ানো পছন্দ হচ্ছে না? না, দুটোর কোনোটাতেই আমার আপত্তি নেই।
আমি জানি, কিন্তু সরি, তোমাকে আনন্দ দিতে পারার মতন খবর আমার কাছে নেই মৈনাক। রাজা রণে ভঙ্গ দেয়নি, আর টিচার হিসেবে আমাকে ওর কতটা অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে সেটা আমি জানি না, কিন্তু ফর your kind information, রাজা আমার পড়ানো সাবজেক্টটাতেই হাইয়েস্ট নাম্বার পেয়ে ওই রাউন্ডটা পাশ করে গেছে।
কি, রাজা চাকরিটা পেয়ে গেছে?
না, এখনো পায়নি, এখনো ফাইনাল রাউন্ড ইন্টারভিউ বাকি আছে।
ও, তাহলে এখনই এত লাফালাফি করার কোনো দরকার নেই। ওসব রিটেন টেস্ট ফেস্ট অনেকেই টুকে ফুকে পাস করে যায়। আসল খেলা হয় ফাইনাল রাউন্ডে এসে, বুঝেছ? বড় বড় কোম্পানি এমনি এমনি মুখ দেখে বা সেন্টিমেন্টাল গল্প শুনে চাকরি দেয় না। পোটেন্সিয়াল না থাকলে কিচ্ছু হবে না।
সেটা আমিও জানি, তাই রাজা পোটেনশিয়াল আছে কিনা সেটা ঘরে বসে জ্যোতিষ চর্চা না করে ওর কলের জন্য অপেক্ষা করলেই হয়।
তা ইন্টারভিউ কবে?
আজই ছিল, স্পটেই নাকি রেজাল্টও জানিয়ে দেবে।
ও, আর এখন তো 8টা বাজে, এতক্ষণেও যখন কল আসেনি তখন বুঝতেই পারছো তোমার রাজা নেহাতি খাজা।
বৌদি, মালিনী বৌদি।
কে?
রাজা, তোমার ইন্টারভিউয়ের কি হলো? ফোন করনি কেন? আমি বলেছিলাম না ভালো মন্দ যাই হোক খবরটা আমায় জানাবে।
খারাপ হলে ফোন করেই জানাতাম বৌদি, কিন্তু ভালো বলেই মিষ্টিমুখ না করিয়ে খবরটা দিতে ইচ্ছে করলো না। এটা ধরো।
তার মানে চাকরিটা তুমি পেয়ে গেছো?
হ্যাঁ বৌদি, ওরা আমার ইন্টারভিউ রুমেই সিলেক্ট করে নিয়েছে, আমি চাকরিটা পেয়ে গেছি।
বাহ, এ তো খুব ভালো খবর।
আরে আরে, এ কি করছো তুমি?
এটা তো আমার অনেকদিন আগেই করার কথা ছিল বৌদি, শুধু চাকরি পাওয়ার জন্য নয়, এই সম্মান তোমার পাওনা, আমায় জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য। তুমি সেদিন সেই থাপ্পড়টা মারার সাহসটা না দেখালে না, আমি হয়তো আজও জেগে জেগেই ঘুমিয়ে থাকতাম।
বেশ বেশ, এবার বলো জয়েনিং কবে?
পরশুদিন। দাদা, মিষ্টি খাবেন? এটা বৌদির সাকসেসের মিষ্টিই বলতে পারেন।
হ্যাঁ, সে নয় বুঝলাম, কিন্তু এই সাকসেসটাকে ধরে রাখার জন্য কিন্তু অনেক খাটতে হবে। ওসব বড় বড় কোম্পানিতে কাজ করা খুব চাপের, এক্সপেকটেশন খুব বেশি থাকে, পছন্দ না হলে 2 মিনিটও লাগে না স্যাক করে দিতে।
আহ মৈনাক, কি হচ্ছেটা কি? ছেলেটা সবে চাকরিটা পেল।
হ্যাঁ, আমি তো জাস্ট রিয়েলিটি চেক দিচ্ছিলাম। এসব জায়গায় চাকরি পাওয়াটা বড় কথা নয়, বুঝেছো মালিনী? চাকরিতে টিকে থাকাটাই বড় কথা।
Excuse me,
Yes, how may I help you?
I am Rajib Guha. আজ আমার এখানে জয়নিং আছে
কোন পোস্টে বলুন?
As a general manager.
If you don't mind, আমি কি একবার আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখতে পারি?
না মানে আসলে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমি পাইনি, মানে এখান থেকে বলা হয়েছিল ওটা স্পিড পোস্টে গতকালের মধ্যে আমার বাড়িতে চলে আসবে, আর আজকে আমায় জয়নিং ডেটও দেওয়া হয়েছিল, তাই আমি ভাবলাম এখান থেকেই লেটারটা কালেক্ট করে নেব। আপনি প্লিজ একবার সিস্টেমে চেক করে দেখুন না।
Sure sir.
দেখলেন ম্যাম?
হ্যাঁ দেখলাম, আপনি ঠিকই বলেছেন, আজ একটা জয়েনিং আছে, তবে সেটা তো অন্য নামে, আপনার নাম তো নয়।
হ্যাঁ, সেটা কি করে হয়?
আপনাকে জয়েনিং ডেট কে দিয়েছিলেন মনে আছে?
হ্যাঁ, HR ডিপার্টমেন্টের হেড মিস্টার অনিল বর্মন, উনি আমার ইন্টারভিউ নিয়েছিলেন।
ওকে, আপনি একটু ওয়েট করুন, আমি ওনাকে একবার কল করে দেখছি, যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে।
Thank you ma'am.
Phone ring হচ্ছে, হয়তো উনি ডেস্কে নেই, আপনি একটু ওয়েট করুন। ওই তো উনি। Excuse me sir,
Hello, yes Lina.
এদিকে একটু আসবেন প্লিজ। স্যার, এই ভদ্রলোক বলছেন ওর নাকি আজ এখানে জেনারেল ম্যানেজার হিসেবে জয়েন করার কথা।
ভালো তো, তুমি ওর অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখে ওকে ডিপার্টমেন্টে পাঠিয়ে দাও। এর জন্য আবার আমাকে ডাকছো কেন?
আসলে ব্যাপারটা হলো, ওর কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটারটাই নেই, উনি নাকি পাননি।
অ্যাপয়েন্টমেন্ট লেটার পাইনি মানে চাকরিটাও পাইনি, এতে এত কনফিউশনের কি আছে লিনা?
কিন্তু স্যার, আপনি নিজে আমার ইন্টারভিউ নিয়েছিলেন, ইন্টারভিউয়ের পর নিজেই বলেছিলেন যে আমাকে আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
আসলে ব্যাপারটা কি বলুন তো, প্রতিদিন আমাকে অসংখ্য ইন্টারভিউ নিতে হয়, আর প্রতিদিনই আমার এরকম অসংখ্য ক্যান্ডিডেটকে পছন্দ হয়ে যায়, কিন্তু কোম্পানিতে তো লিমিটেড ভ্যাকেন্সি, বুঝতেই তো পারছেন।
কিন্তু আপনি তো নিজের মুখেই বলেছিলেন।
না বলিনি, আপনার বুঝতে ভুল হয়েছে। এবার আপনি আসুন, পরের বার আরো ভালো করে প্রিপেয়ার হয়ে আসবেন, কেমন?
I am sorry sir.
রাজা, এখনই এতটা ভেঙে পড়ো না। দেখো না, হয়তো আজকালের মধ্যেই লেটারটা এসে যাবে, আর লেটারটা এসে গেলেই তো আর কোনো সমস্যা থাকবে না।
না বৌদি, ওই লেটারটা আর কোনোদিনই আসবে না, কারণ আমি যে পোস্টটার জন্য ইন্টারভিউ দিয়েছিলাম সেটার একটাই ভ্যাকেন্সি ছিল, আর সেটা নাকি হয়ে গেছে।
চাকরিটা কে পেয়েছে সেটা জানতে পেরেছ?
না বৌদি, তবে আমার সাথে যারা ইন্টারভিউ দিয়েছিল তাদের মধ্যেই কেউ হবে, কারণ এই একবারই ইন্টারভিউ হয়েছিল।
এখন ওদের যদি সবার মধ্যে অন্য কোনো ক্যান্ডিডেটকে বেশি যোগ্য মনে হয়, সেখানে তো আমাদের কিছু করার নেই রাজা। ওই ভদ্রলোক হয়তো সত্যিই ঠিক বলেছেন। তুমি আরেকটু ভালো করে প্রিপারেশন নাও, এত সহজে হাল ছেড়ো না, চাকরি তুমি পাবেই।
আমি এতটা আপসেট হতাম না বৌদি যদি ওই ভদ্রলোক নিজে মুখে না বলতো যে আমি সবচেয়ে বেশি নাম্বার পেয়েছি আর সবার মধ্যে আমি সবচেয়ে বেশি যোগ্য।
এই জায়গাটাতেই আমার একটু খটকা লাগছে। আচ্ছা, এটাও তো হতে পারে অনেক লোকের মধ্যে উনি সত্যিই তোমাকে চিনতে পারছেন না, কিন্তু রেজাল্টটা দেখলে তো ওনার মনে পড়ে যেতে পারে।
জানি না, আমি কিচ্ছু জানি না বৌদি।
আমার মনে হয় তোমার একবার ওর সাথে ওয়ান টু ওয়ান কথা বলা উচিত।
না বৌদি, আমার সেই মনের জোর আর নেই। এরপরে আমি আর কোনো ইন্টারভিউতে গিয়ে দাঁড়াতে পারবো কিনা সেটাও জানি না। আমার দ্বারা আর হবে না। আমি আমার 100% দিয়েছিলাম, এর চেয়ে বেশি আমি আর কিচ্ছু করতে পারবো না। আমাকে সারা জীবন ওই ছোট্ট কোম্পানিটাতেই চাকরি করে যেতে হবে।
তা বলে তুমি একবার শেষ চেষ্টা করবে না?
আমি অভাগা বৌদি, যেদিকে যাব সেদিকেই সাগর শুকিয়ে যাবে। আমার দ্বারা কিচ্ছু হবে না বৌদি।
না রাজা, এভাবে হারার আগে হেরে যেতে নেই। তুমি না যাও, আমি একবার শেষ চেষ্টা করে দেখবই।
Good morning ma'am, how may I help you?
Good morning, আমি এখানকার HR head mister Anil বর্মনের সঙ্গে দেখা করতে চাই।
ওকে, আপনার কাছে কি অ্যাপয়েন্টমেন্ট আছে ম্যাম?
না, নেই।
সরি ম্যাম, তাহলে তো আমি আপনাকে এভাবে ওপরে চলে যেতে দিতে পারবো না।
সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আপনি একবার ওকে কল করে একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করে দিতে পারবেন তো? It's very urgent.
Sure ma'am, আপনার নামটা?
Malini, Malini Sen.
Good morning sir, Mrs Malini Sen নামে একজন ভদ্রমহিলা আপনার সাথে দেখা করতে চাইছেন। স্যার দেখা করার কারণ জানতে চাইছেন।
ওকে বলুন গতকাল মিস্টার রাজীব গুহর অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে কয়েকটা কথা বলতে এসেছি, যে চাকরিটা অন্য একজন পেয়ে গেছে।
স্যার, মিসেস সেন রাজীব গুহ, ইয়ে মানে কাল যে ভদ্রলোক চাকরির ব্যাপারে এসেছিলেন সে ব্যাপারে কিছু কথা বলতে এসেছেন। একদমই হবে না? ওকে স্যার, আমি জানিয়ে দিচ্ছি। Have a nice day.
কি বললেন?
স্যার বললেন আজ ওনার পরপর অনেকগুলো মিটিং আছে, আজ উনি সময় করতে পারবেন না।
কিন্তু আমি ওর বেশি সময় নেব না, মাত্র 5 মিনিট লাগবে।
আমি বুঝতে পারছি ম্যাম, কিন্তু এই 5 মিনিট সময়টা উনি কখন দিতে পারবেন সেটাই আমি জানি না।
ঠিক আছে, আমি এখানেই অপেক্ষা করছি। উনি যখন বেরোবেন তখনই না হয় দেখা হবে।
কি ব্যাপার,
বর্মন স্যারের সাথে কথা বলবে, সেম কেস।
ওরা নিজেদের মধ্যে কি বলাবলি করছে, কিছু একটা গণ্ডগোল তো আছেই।
পোস্ট করতে হবে?
হুম,
দুটো? হে ভগবান!
আমার মনে হয় এ নিশ্চয়ই কিছু জানে, একেই ধরতে হবে।
উফ, কি রোদ!
কাকাবাবু, এটা নিয়ে যান,
আপনি?
ছাতাটা নিয়ে যান। এত রোদে এভাবে খালি মাথায় যাবেন না প্লিজ।
কিন্তু আপনি
মিস্টার বর্মনের সাথে কথা না বলে তো আমি এক্ষুনি বেরোচ্ছি না, আপনি ঘুরে আসুন।
আপনি আমার থেকে অনেক ছোট, কিছু মনে না করলে একটা কথা বলবো?
হ্যাঁ বলুন না, প্লিজ বলুন।
এখানে অপেক্ষা করে কোনো লাভ নেই। বর্মন স্যার আপনার সাথে কিছুতেই দেখা করবেন না।
কেন দেখা করবেন না কেন?
কোন মুখে দেখা করবেন বলুন? ঘুষ খেয়ে মুখ মুছে নিয়েছে তো। ওই চাকরি আর আপনি পাবেন না।
আপনি জানেন আমি চাকরির ব্যাপারে কথা বলতে এসেছি।
জানি, লিনা বলল। আর এ তো নতুন ঘটনা না, এ তো প্রায় ঘটে। এই যে আমার হাতে চিঠিগুলো দেখছেন, এরাও ঘুষ দিয়েই চাকরি পেয়েছে। তাই আপনাকে বলছি ফিরে যান, কোনো লাভ হবে না। আমি ভুক্তভোগী, 6 মাস আগে আমার মেয়েটার সাথেও একই কাজ করেছে।
কি বলছেন আপনি?
হ্যাঁ ম্যাডাম, আপনারা শিক্ষিত মানুষ, আপনাদের তো তাও এটা ওটা বানিয়ে বলবে। যেদিন আমার মেয়ের নামে চিঠিটা বদলে দিয়ে আমার হাত দিয়ে অন্য লোকের কাছে চিঠি পাঠিয়েছিল, সেদিন আমিও বর্মন স্যারের সাথে কথা বলতে গিয়েছিলাম। সেদিন কি বলেছিল জানেন?
আরে শুধু ট্যালেন্ট থাকলেই চাকরি পাওয়া যায় নাকি? তাও আবার আমাদের দেশে। এখানে একটা পোস্টের জন্য হাজার হাজার ট্যালেন্টেড ছেলেমেয়েরা ইন্টারভিউ দেয়, বাঁচবো কি করে বলো তো? তাই যার বাবার ট্যাকের জোর, চাকরির চিঠি তার বাড়িতেই যাবে। এটা তো একটা ভালো হিসেব, তাই না? হ্যাঁ,
ভালো কাজ করতে পারবে, কোম্পানির ভালো হবে তাতে।
দরকার কি ভালো হওয়ার? কোম্পানি ডুবতে ডুবতে আমি আমার আখের গুছিয়ে কেটে পড়ব। আর এখন আপাতত তুমি কেটে পড়ো।
এইরকম ওপেনলি ঘুষ নিয়ে চাকরি বিক্রি করছে, এটা আমি সহ্য করব না। আপনি চিন্তা করবেন না, আপনার মেয়ে তার প্রাপ্য চাকরি নিশ্চয়ই পাবে, কিন্তু তার আগে একটা কাজ করতে হবে।
সত্যি বলছেন আপনি? আমার মেয়ে তার প্রাপ্য চাকরি পাবে? বলুন বলুন কি করতে হবে, আমি রাজি।
শুধু একটা নাম ঠিকানা জোগাড় করতে হবে। গতকাল রাজীব গুহর বদলে যে চাকরি পেয়েছে তার নাম ঠিকানা জোগাড় করতে হবে।
হয়ে যাবে, লিনার কাছে সব লেখা থাকে। লিনা খুব ভালো মেয়ে, ও আমাদের নিশ্চয়ই সাহায্য করবে। আপনি এখানে দাঁড়ান, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই যে নাম ঠিকানা দুটোই লেখা আছে।
Thank you, আপনি চিন্তা করবেন না। এ কি, এটা তো
কি হলো?
না, তেমন কিছু না। আমায় একটা ফোন করতে হবে। হ্যাঁ শোনো না, তুমি এখন কোথায় আছো? 4টে নাগাদ রিফ্রেশ ক্যাফেতে চলে আসতে পারবে? হ্যাঁ হ্যাঁ, ওখানেই।
কি বলছো বৌদি? আমি তো ভাবতেই পারছি না যে লোকটা এত বড় জোচ্চোর। কিন্তু এখন আমরা কি করব?
আমাদের অনেক কিছু করতে হবে রাজা। সবার আগে একটা জিনিস দেখাই। তোমার বদলে যে ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছে, এটা তার নাম আর ঠিকানা। কিন্তু ঠিকানাটা আমাদের এলাকার, কোন বাড়ি সেটা অবশ্য বুঝতে পারছি না, আর নামটাও ঠিক চেনা লাগছে না।
কই দেখি দেখি।
কি হলো রাজা, চিনতে পেরেছ নাকি ঠিকানাটা?
অসম্ভব, চিনেছি মানে? আরে এটা তো আমারই বাড়ির ঠিকানা। আর এই সায়ন সরকার হলো বাড়িওয়ালার ছেলে, যাকে পাড়ার সবাই পটা বলে চেনে।
এমন কোইন্সিডেন্স।
অবশ্য ব্যাপারটা আশ্চর্যের কিছু নয়, বাড়িওয়ালা মেসোমশাই আজীবন নিজের ছেলেকে এইভাবেই স্পয়েল করেছে, এটা নতুন ঘটনা নয়।
আচ্ছা রাজা, মনে করে দেখো তো, তোমাদের ইন্টারভিউয়ের কোনো রাউন্ডে কি ও দেখতে পেয়েছিল?
না না বৌদি, ও তো যায়নি, ও ইন্টারভিউ দেয়নি।
তুমি এত শিওর হচ্ছ কি করে রাজা?
কারণ আমার স্পষ্ট মনে আছে, আমি যখন ইন্টারভিউয়ের জন্য করিডোরে অপেক্ষা করছিলাম তখন ও সিমলা থেকে আমায় ভিডিও কল করেছিল।
কি ইন্টারভিউয়ের দিনেও কলকাতাতে ছিল না?
না, ও সিমলায় ঘুরতে গিয়েছিল।
আচ্ছা, ও এই ঘোরাঘুরির ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে?
হ্যাঁ করে তো, ও হাঁচলেও সেটা আপলোড করে। কিন্তু কেন?
সব বলছি। তার আগে তুমি ওই সিমলার পোস্টগুলোর স্ক্রিনশট নাও, যাতে পরে ডিলিট করলেও প্রবলেম না হয়। আর আমি এখন আসছি, কাল সকাল ঠিক 10টায় রেডি থাকবে। আমরা অনিল বর্মনের কাছে যাব। আমি আপনাকে ভালো করে বলছি মেসোমশাই, রাজার চাকরিটা আপনি ফিরিয়ে দিন।
ফিরিয়ে দিন মানে? আমি পুরো 2 লাখ টাকা দিয়ে চাকরিটা কিনেছি।
না, কেনেননি। এটাকে কেনা বলে না, অন্যের প্রাপ্য জিনিস লুকিয়ে নেওয়াকে চুরি করা বলে। আপনি রাজার চাকরিটা চুরি করেছেন।
তোমার যত বড় মুখ নয় তত বড় কথা। সেন বাড়ির বউ বলে আমি এতক্ষণ চুপ করে তোমার বক বক সহ্য করেছি, কিন্তু তা বলে তুমি আমার বাড়িতে বসে আমাকেই চোর বলবে তা তো হয় না।
হয় না, তাই না? আমারও তাই মনে হয়। এত বড় অপরাধ করার পরে শুধুমাত্র বন্ধ ঘরে অভিযোগ জানালে সেটা যথেষ্ট নয়। এবার আমি পাড়ার মাঝখানে দাঁড়িয়ে চিৎকার করে বলবো যে আপনি চোর। অন্যের হকের চাকরি আপনি ঘুষ দিয়ে নিজের ছেলেকে পাইয়ে দিয়েছেন।
হ্যাঁ, তাই নাকি? তো যাও যাও, দেখো তোমার কথা কে বিশ্বাস করে। পুলিশেও যেতে পারো, কিন্তু প্রমাণ করবে কিভাবে?
এত কনফিডেন্স কেন ভাবছেন? টাকাটা তো ক্যাশে দিয়েছেন, তাই অনিল বর্মনের ব্যাংক রেকর্ডে তা থাকবে না?
তুমি কি করে জানলে?
কিন্তু আপনি এটা ভেবে দেখেননি, টাকা যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুললেন সেটা কোথায় খরচ করেছেন তার প্রমাণ আপনার কাছে নেই?
না মানে
শুধু তাই নয়, এই পোস্টের জন্য যখন ইন্টারভিউ চলছিল তখন আপনার ছেলে সিমলায় ছিল। কোর্টে কেস উঠলে প্রমাণ হয়ে যাবে সেটা।
কোর্ট অবধি যেতে হবে না বৌদি, এ চাকরি আমি নেব না। আমি জানতাম বাবা কাউকে সুপারিশ করে আমায় চাকরিটা পাইয়ে দিয়েছে, কিন্তু বাবা যেইভাবে অন্যের ভাগ্য আমার জন্য কিনে আনতে গেছে সেটা আমি বুঝতে পারিনি।
এই ফটা, তুই চুপ কর।
না বাবা না, অনেক বছর সহ্য করেছি। তুমি যতবার ঘুষ দিয়ে আমার জন্য কিছু জোগাড় করেছো আমি ততবার লজ্জায় অপমানে আরো নিচু হয়ে গেছি, কিন্তু আর না। এবার আমি নিজের পছন্দের জীবন কাটাবো, নিজের ট্রাভেল এজেন্সি খুলবো। আর মালিনী বৌদি, কাল আমি আপনাদের সাথে অনিল বর্মনের অফিসেও যেতে চাই।
পরশুই তো তোমাকে যা বলার বলে দিলাম, তাহলে আবার কেন এসেছো? আর উনি কে?
আমি মালিনী সেন, যার সাথে আপনি কাল দেখা করার সময় পাননি, তাই আজ জোর করে ঢুকে পড়লাম।
ও, সিকিউরিটি!
ডাকুন সিকিউরিটি, আমি পুলিশ ডাকবো, আর ঘুষ নিয়ে অন্যের চাকরি চুরি করার অভিযোগে জেলের ঘানি টানাবো।
এসব কি বলছেন? আমি নিজে ইন্টারভিউ নিয়ে চাকরি দিয়েছি।
কেন বুঝতে পারছেন না? উনি 2 লাখ টাকা ঘুষের কথা বলছেন।
এই, তুমি কে?
বাহ, যাকে ইন্টারভিউ নিয়ে চাকরি দিলেন তাকেই চিনতে পারছেন না? আমি সেই সায়ন সরকার। এবার রাজীব গুহর চাকরিটা ফিরিয়ে দিন, না হলে কিন্তু আমরা পুলিশে যাব।
প্রমাণ করতে পারবে?
আপনি আমায় চাকরি দিলেন, এদিকে আমি তখন শহরেই নেই, তার উপর আমার বাবা আপনাকে ঘুষ দিল, নিজের মুখে সব স্বীকারও করলো, প্রমাণ হবে না বলছেন?
না না, প্লিজ প্লিজ, এমন করবেন না। আমায় ছেড়ে দিন, আমি চাকরি ফিরিয়ে দেব।
শুধু ওর চাকরি ফেরালে তো হবে না, আরেকজনের চাকরিও ফেরাতে হবে। আপনি ভিতরে আসুন। ওর মেয়ের চাকরিটাও ফেরত দিতে হবে আপনাকে, আর তার সাথে যাদের টাকা নিয়েছেন সেটাও ফেরত দিতে হবে।
ও, আমার বুকে বড্ড ব্যথা করছে।
চিন্তা নেই, জেলের হাসপাতাল আছে। রাজা, পুলিশে ফোন করো তো।
না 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 না, প্লিজ প্লিজ প্লিজ, এটা করবেন না। প্লিজ, এবারকার মতো আমাকে দয়া করুন। আপনি যা চাইছেন তাই হবে। আমি ওদের চাকরি আর টাকা দুটোই ফেরত দিয়ে দেব।
তোমরা সবাই কি বলো?
আমরা শুধু একটা কথাই বলতে পারি, মালিনী বৌদি জিন্দাবাদ।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।